আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন বিক্রমপুরের সিরাজদিখান উপজেলার সৈয়দপুর থেকে কেরানীগঞ্জের
শিল্পী ভালো আছেন শিল্পী শিল্পী দিকে
আরে বন্ধ করো
বেলনা যাচ্ছি।
না ধাওয়া।
যাই হোক, এখন নৌকা যোগে পার হচ্ছি।
এ তোর মোবাইল কিন্তু বড় রিফাত।
তবে এখন মালামাল নিয়ে পার হতে পারাপার হতে অনেক সমস্যা, তবে আল্লাহর রহমতে সমস্যা থাকবে না।
না ঠিক আছে, কালকে
হয়তো দুই এক ঈদ পরেই আমরা ওই যে দেখা যাচ্ছে জাহাঙ্গীর খান ব্রীজ সৈয়দপুর, সেটির উপর দিয়ে যাব। জনগণের দুঃখ দুর্দশা অনেকখানি লাঘব হবে।
হ্যাঁ হ্যাঁ পিকনিক
যাই হোক, অনেক ভোগান্তি স্বীকার করে ধলেশ্বরী নদী পার হচ্ছি।
একটা কথা আছে না, তাই
কত সুন্দর দেখতে সেই ব্রিজ, অনেক সাধনার পর এই ব্রিজটি নির্মাণ হচ্ছে।
ডায়লগ
আশা করি
এলাম না
অল্প কিছুদিনের মধ্যে আমরা ব্রিজটিকে ব্যবহার করব।
নৌকা ভাড়া কত টাকা?
পয়সা পাড়া সবচেয়ে পাড়া মহিলা পাড়া মহিলা তোমার লাগে
একদিন হ্যাঁ না
আমরা এক ফ্যামিলি
একদিন
থেকে পড়ে না দিন।
আর দিও না নাই।
সামনে বিসিক শিল্পনগরী।
একদিন তো বড় লস, কারণ কালকে আমরা গেছি তিরিশ টাকা করে, কইছে কইছে আজকে কই আজকে বিশ না কই আজকে বিশ টাকা করে হইব, তাহলে আজকে বিশ টাকা করে।
আপনার না
পরন্ত বেলায় সূর্য ডুবো ডুবো, সূর্য এখন দেখাই যাচ্ছে না।
এই শার্ট প্রত্যেকের
আমরা কেরানীগঞ্জের বেলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
স্পিড বোট ভাড়া ওই যে
মাইসে বলছে এই যে মাইসে নামা যায় কে কিনা আমি নিয়ে কে সুন্দর জায়গায় নামার যাই পেন যাবে আর আবার খাটতে লাগে না, গেছে ওই যে সুন্দর জায়গায় নামা যায় এই জায়গায় নামা যায়।
আপনি এই যে কোনায় নামাই দিয়েছেন, আমি কোনায় জানলাম
হ্যাঁ
কোন জায়গায় কোন জায়গায়?
এই যে
এদিকেই তো, এই এক
আমি সুন্দর জায়গায় নামা দিই ভালো লাগে না।
হ্যাঁ ওই একদম ওই ভোটের বলে যাবো স্পিড বোট, ওইদিক জানলাম না, আপনি এদিকে যাও।
হ্যাঁ ঠিক আছে, যাবে না দিন না দিন
হ্যাঁ কোনায় নামায় এমরা কোনা নামাইলে তো গাড়িটা লাগবে এদিকে।
হ্যাঁ মহিলা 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 সামনে তো উপরে
এক নজরে জাহাঙ্গীর খান ব্রিজ, দৈর্ঘ্য নয়শো তেরো মিটার, দৈর্ঘ্য নয়শো তেরো মিটার, বিশটি পিএল বিশটি পিলার, দুটি অ্যাপার্টমেন্ট,
স্পিড বোট। এই কালকে একটা জলসি দেখছি ঘুরছে বলে রে খুব
প্রস্থে পঁয়ত্রিশ ফিট। এই যে এই যে এই যে দেখুন একটি স্পিড বোট যাচ্ছে।
সেটা যায় ওই যে বেরিয়ে বলে যায় বেড়াইছে
হ্যাঁ, স্পিড বোটে চলে যাচ্ছে আমাদের ধলেশ্বরী নদী দিয়ে। এর চেয়ে বেশি চালু আছে। জাহাঙ্গীর খানের ব্রিজের নিচ দিয়ে এখন যাবে।
এই বোট কাকা নাই রে নাই। ওই তো বিশ্বাস আছে কালকে একটা জলসি দেখাম সেকেন্ডের ভিতরে জায়গা বাবা আমার কত ভেতরে কষ্ট।
কি রে
বললে রে একটা
আর স্মৃতি নেই
স্মৃতি তো এসব ভিডিও যায় না।
হ্যাঁ, আমি কোথাও
না, ওটাই নেই, ক্লিয়ার উঠতেছে একবারে। হ্যাঁ,
আমার ছবি দেখ।
তোমার আমার বাবার ছবি উঠাই নেই, আমার বাবার নানি ঘর যাইতেছে। জাহাঙ্গীর খান ব্রিজ কো ওটা? হ্যাঁ, ভালোই চিনি।
ওই তো চিনছে, আপনি চিনছেন না এরকম।
হ্যাঁ
এ বাইরে সব কথা গেছি আবার কাটতে দিল।
এটা কাটটা দিবেন সব।
কাটবো না।
বিয়ে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাক গা, আল্লাহ আপনাকে অন্য ব্যবস্থা করবো, কেউ ঠাইমা থাকে না। ব্রিজ হয়ে গেলে আপনাকে সমস্যা নেই।
আর দূর আমি সত্যি কার আগুন লেগে গেছি, আমি আমার লেগে
এইটাই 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 তো আল্লাহ এর চেয়ে ভালো ওই যে আসতেছে, ব্যবস্থা করে দিতে পারে।
আমার তো আবার তিন তিন বলা একটা কিনে নিয়ে ওই যে এই গাড়ি কি করে আলমারি চোখে বানায়
হ্যাঁ
কাল যাইছি
সজুরে।
হুম
এই ভাই
আর তুলসী গেল দেখলাম কত
আর জীবন আসেনি।
সজুরে কিনেন?
হুম হ্যাঁ হ্যাঁ, বাইরে না চলে আসে না, আলমারি ঠিক করে স্পিড বোট
সজুরে আমার বড় পোলা বাইরে।
তোর আসলাম।
টাকা দিয়েছে, ওই যে চালায়।
ও তোমার প্রতিবন্ধী, ওর প্রতিবন্ধী এটা। হুম, প্রতিবন্ধী।
যাই হোক, আমরা ধলেশ্বরী নদীর কূলে এসে ফিরব কিছুক্ষণের মধ্যেই, মানে মুন্সিগঞ্জ জেলা থেকে ঢাকা জেলায় প্রবেশ করতেছে।
কাল তো সেম কাহিনী করছে রাইত।
পরন্ত বেলায় সুন্দর চমৎকার আবহাওয়া। এই দেখুন উপর দিয়ে একটি ইলেকট্রিক লাইন চলে গেছে।
ওখানে ব্রিজ যাওয়ার আগে এত কিছু বোঝায় মা, স্পিড বোট হেন্ডা ঘুরে আর ব্রিজ যাওয়ার পর কি হইব?
এটা ঢাকা, এটা পোস্তগোলা থেকে নবাবগঞ্জ পর্যন্ত চলে গেছে এই লাইনটি।
এই আপনি তো
এখন নৌকা আসতে গেছে না,
যাক, আর কি জোরে যায় কি।
ওই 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 সামনে যে হইছে কালকে এই কাহিনী করছে প্রতিবন্ধী বললে কালো নৌকার সামনে বসে।
খালি মুখ চলে আর চলেই থামে না।
হ্যাঁ, চালাইতে কষ্ট হয় না।